কমান্ডার এবং জোহরাকে অপহরণ করেছিল কারা যেন। ঘোড়া যখন চলতে শুরু করলো, ঘোড়া থেকে পড়ে যাওয়ার উপক্রম হলো কমান্ডারের। অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এলো আরও একজন। সে কমান্ডারের ঘোড়ায় চেপে বসে তাকে ধরে থাকলো। জোহরা চিনতে পারল এরা সেই বাজনদার যারা তাকে ভাড়া করে এনেছিল। আসলে এরা ছিল প্রশিক্ষণপ্রাপ্ত সুদানি কমান্ডো সৈন্য। কমান্ডারের ডাক চিৎকারে ওরা সতর্ক হয়ে গিয়েছিল এবং অন্ধকারের সুযোগ নিয়ে জোহরা এবং কমান্ডারকে আটক করতে সক্ষম হলো। প্রহরীদের ঘোড়া এরাই চুরি করেছিল। সেই ঘোড়ায় চড়ে কমান্ডার এবং জোহরাকে নিয়ে এগিয়ে চলল ওরা। তাদের মধ্য থেকে একজন বলে উঠল, এদেরকে জীবিত নিয়ে চলো, উপর থেকে আদেশ আছে কোনো সন্দেহজনক লোক পেলে জীবিত ধরে নেয়ার। কমান্ডার এবং জোহরাকে নিয়ে তারা পাহাড়ের দিকে রওনা দিল। নদীর ঘাট থেকে রওনা হওয়ার সময় কমান্ডার দেখল নৌকার মধ্যে থেকে কালো হাবশিরা দল বেঁধে নেমে আসছে, সঙ্গে প্রচুর যুদ্ধাস্ত্র এবং খাদ্য সামগ্রী। দুর্ভেদ্য দুর্গের মতো পাহাড়ি অঞ্চলের ভেতর হাজার হাজার হাবশি অপলক চোখে তাকিয়ে আছে আবু সাম্বালের মূর্তির দিকে। ধীরে ধীরে উড়ন্ত আলোর শিখাগুলো নিভে এলো। ধর্মীয় সঙ্গীতের মোহময় সুর ক্রমাগত বেজে চলেছে। সেই সুরের মূর্ছনা আঘাত হানছে হাবশিদের হৃদয়তন্ত্রীতে। জাদুর মতো তার প্রভাব ছড়িয়ে পড়ছে রক্তকণিকায়। সে প্রভাবে উদ্বেলিত এবং উত্তেজিত হয়ে উঠছে ওদের হৃদয়গুলো। অন্তরে খেলা করছে অজানা শিহরণের বিমুগ্ধ স্রোত। যে অল্প কজন হাবশি নিজ চোখে ভগবানকে দেখার সৌভাগ্য লাভ করতে যাচ্ছে, নিজেকে তাদের একজন ভেবে গর্ব এবং অহংকারে স্ফীত হয়ে উঠছে বর্বর হাবশিদের বুকগুলো। ওরা নিজেদেরকে এখানে অনুপস্থিত হাবশিদের চেয়ে শ্রেষ্ঠ এবং সৌভাগ্যবান ভাবতে লাগলো। একসময় থেমে গেল পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনি তোলা সঙ্গীতের সেই সুর। তখনই পাহাড়ের উপর আবারও দেখা গেল বিদ্যুতের চমক। মনে হলো আকাশ থেকে গড়িয়ে পড়ছে সোনালি বিদ্যুতের কণা। একসময় তা আবার এসে স্থায়ী হলো মূর্তির সম্মুখভাবে। আলোয় আলোময় হয়ে গেল মাথার উপরের আকাশ। আবু সাম্বালের মূর্তির উপর কোত্থেকে এলো এই আলো কেউ তা জানতে পারল না। মনে হচ্ছিল অপার্থিব এই আলো ঠিকরে পড়ছে আবু সাম্বালের মুক্তির থেকে। নিজের আলোতেই তার চেহারা আলোময় হয়ে উঠেছে। হঠাৎ আলো নিভে গেল। একটু পর আবার যখন সেখানে আলো ফুটল, দেখা গেল আবু সাম্বালের মুখ দিয়ে একজন লোক বেরিয়ে এসে মূর্তির বিশাল ঠোঁটের কার্নিশে দাঁড়িয়ে আছে। তার পিছনে এসে দাঁড়ালো আরও চারজন লোক। ধবধবে সাদা চাদরে ঢাকা লোকগুলোর শরীর, কাঁধ থেকে পা পর্যন্ত সমস্ত শরীরই সেই চাদরের নিচে, শুধু মুখগুলো আবরণ মুক্ত। সামনের লোকটিকে সম্রাটের মতো দেখাচ্ছিল। তার মাথায় রাজমুকুট, রাজমুকুটের উপর সাপের বিশাল এক ফনা। সেই ফনা থেকে আগুনের হলকা বেরোচ্ছে। সেই আগুনের হলকার আলো এসে পড়ছে সম্রাটের গায়ের উপর। কোত্থেকে কেমন করে এই আলো আসছে কেউ বুঝতে পারল না। শুধু সেই আলো তার গায়ের তারকা খচিত কাপড়ে যখন পড়ছিল তখন তা চমকাচ্ছিল, দ্যুতি ছড়িয়ে পড়ছিল। তার এক হাতে বর্ষা, অন্য হাতে খোলা তলোয়ার। আলোতে তলোয়ারও চমকাচ্ছিল। সাদা চাদর পরা লোকগুলো তার পেছনে দাঁড়িয়ে রইল। পিনপতন নীরবতা মাঠ জুড়ে। ভয় আর মুগ্ধতার আবেশে নিথর হয়ে গেল লোকগুলো। সেই নীরবতা খানখান হয়ে গেল পেছনের চার সাদা চাদরওয়ালা গুরুগম্ভীর রবে। ভগবান নেমে এসেছেন মাটির পৃথিবীতে। খুব ভালো করে দেখে নাও তাকে, তারপর সিজদায় লুটিয়ে পড়ে প্রার্থনা করো তার কাছে। মাঠে 10,000 হাবশি সৈন্য একসাথে সিজদায় পড়ে গেল। একটু পর আবার শোনা গেল সেই গুরুগম্ভীর কণ্ঠ, মাথা ওঠাও, ভালো করে দেখে নাও ভগবানকে। সেজদা থেকে মাথা তুলল লোকগুলো, ভক্তি মাখা চোখে তাকালো ভগবানের দিকে। ভগবান তার তলোয়ার ঊর্ধ্বে তুলে ধরে পাথরের সাথে আটকে রাখা অদৃশ্য রশির মই বেয়ে মূর্তির পায়ের পাতায় এসে দাঁড়ালো। তার দেখাদেখি নেমে এলো তার সঙ্গীরাও। উপস্থিত লোকগুলোর মনে হলো পাহাড়ের চূড়া থেকে ওরা উড়ে পাতালে নেমে এসেছে। মূর্তির পায়ের পাতা দুটো বিশাল এবং উঁচু মঞ্চের মতো দেখাচ্ছিল মাঠ থেকে, যেমন মঞ্চ বানানো হয় কোনো মাঠে সভা করার সময়। লোকগুলো বসেছিল সেই মঞ্চের সামনে। সারা মাঠ ছিল অন্ধকার, কিন্তু ভগবান ও তার সঙ্গীদের উপর কোত্থেকে যেন কোমল আলো এসে ছড়িয়ে পড়ছিল। সে আলোয় শৈরিকনা স্পষ্ট দেখতে পাচ্ছিল তাদের। এ সময় সবাইকে বিস্মিত এবং অবাক করে চারজন অপ্সরী সে আলোয় প্রবেশ করল। তাদের পরনে পাতলা ঘাগরা, পিঠে পরীর মতো দুই ডানা, মাথার চুলগুলো খোলা। মেয়েরা পরীর মতো ওড়ার ভঙ্গিতে ভগবানের চারপাশে নৃত্যের তালে তালে ঘুরতে ঘুরতে হঠাৎ অদৃশ্য হয়ে যেত, আবার খানিক বাদে ছুটে আসতো নাচতে নাচতে। নাচের তালে তালে উড়ত ওদের মাথার চুল পরীর ডানা। পাহাড়ে যখন ভগবানের এই খেলা এবং লীলা চলছিল, ঠিক সেই সময় চারজন লোক কমান্ডার এবং জোহরাকে নিয়ে সেখানে গিয়ে উপস্থিত হলো। তারা পর্বতের ভেতর ফেরাউনদের তৈরি মহলের এক কামরায় ওদের বন্দি করে রেখে একজনকে বাইরে পাঠিয়ে দিল। একটু পর সে অন্য একজনকে সঙ্গে নিয়ে ফিরে এলো বন্দীদের কাছে। এই লোক মিশরের বর্ডার ক্যাম্পের কমান্ডার, আর মেয়েটি আমাদের ভাড়া করা নর্তকী। যখন আমাদের নৌকা থেকে হাবশিরা তাদের মাল সামান এবং রসদপত্র নামাচ্ছিল, তখন নদীর পাড়ে ওদের পেয়ে ধরে নিয়েছি, নবগত লোকটিকে সে বলল। কমান্ডার এবং জোহরাকে ভালো করে দেখল লোকটি, তার মুখে ফুটে উঠল হাসি। বলল, তুমি এদেরকে ঠিক সময়ে নিয়ে এসেছো। এই জঙ্গলি হাবশিরা মানুষের কোরবানির জন্য পাগল হয়ে উঠেছে। আমরাও আলীকিন্দির আদেশে ঘোষণা দিয়েছি, ভগবানের আদেশ মতো একজন পুরুষ একজন নারীকে কোরবানি দেওয়া হবে। আমার উপর হুকুম ছিল, যেখান থেকে পারো একটি পুরুষ এবং নারীকে ধরে এনে দাও। আমি এখন মানুষ খোঁজার বিপদ থেকে বেঁচে গেলাম। ভালোই হলো, তোমরা এক কঠিন সমস্যার সমাধান করে দিয়েছো, এজন্য তোমাদের ধন্যবাদ। মনে হচ্ছে আমরা সফল হব, কারণ প্রতিটি কাজেই আমরা ভাগ্যের সহায়তা পাচ্ছি। এত সহজে কুরবানির সমস্যার সমাধান হয়ে যাবে ভাবতেও পারিনি, বলল অন্যজন। একজন বলল, হাবশিদের খুব শখ ছিল তাদের ভগবানকে দেখার, তাদের সেই শখও পূরণ হয়েছে। আমরা হাবশিদের ভগবানকে কি কৌশলে দেখিয়েছি তা যদি দেখতে তবে তুমিও তার ভক্ত হয়ে যেতে। দেখার বড় লোভ ছিল, কিন্তু তার পারলাম কই। নিশ্চয়ই খুব জমকালো অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, পুরো অনুষ্ঠানটার দায়িত্ব ছিল অ্যান্ডারসনের উপর। ওর কার্যক্রম তো তুমি জানোই, সব কাজেই সে খুব নিখুঁত এবং দক্ষতার সাথে করে। প্রথমে সামনের পাহাড় থেকে দুটি তীর নিক্ষেপ করে। তীর দুটোতে ছিল অগ্নিশিখা। তীর দুটো যেখানে পড়ে সেখানে এবং তার আশেপাশে আগে তেল এবং পেট্রোল জাতীয় বস্তু ছড়িয়ে রাখা হয়েছিল। তীর দুটো পড়ার সঙ্গে সঙ্গে সেখানে আগুন ধরে গেল। মূর্তির মুখ আলোকিত হয়ে উঠল তাতে। অ্যান্ডারসন কেমন করে জানি না, সে আলোয় এমন একটি ভাব এনে দিল, মনে হলো মূর্তিরা হাসছে, নড়াচড়া করছে। আলোর কারসাজিতে আমরাও দেখলাম মূর্তিটির চেহারা ডানে বাঁয়ে নড়াচড়া করছে। এরপর কি হলো? হাবশিদের মাঝে এর প্রতিক্রিয়া কি দেখা গেল? আগ্রহের সাথে জানতে চাইল সে।
তারা সবাই সিজদায় পড়ে গেল। এদিকে আস্তে আস্তে আলো নিভে গেল। আমরা আবার পেট্রোল ঢাললাম পাহাড়ে, মূর্তির গায়ে। হাবশিরা ভয়ে স্তম্ভ হয়ে বসে কাঁপছিল। অন্ধকারে আমরা আলিকিন্দিকে পোশাক পরিয়ে মূর্তির কোলে বসিয়ে দিলাম। তার সঙ্গী হলো চারজন। মূর্তির উপর সামেন পাহাড় থেকে অত্যন্ত সফলভাবেই আলো নিক্ষেপ করা হয়েছিল। নিচ থেকে সামেন পাহাড়ের অগ্নিশিখা দেখতে পাচ্ছিল না কেউ। একটি বিরাট আয়নার সাহায্যে সেই আলো ফেলা হলো মূর্তির উপরে। আলোর কিরণ আলোকিত মুখে মনে হচ্ছিল এ আলো মূর্তির নিজস্ব আলো। তারপর আলিকিন্দি যখন ভগবান সেজে দেখা দিল, তখন আমাদের মেয়েরা স্বর্গের অপ্সরী সেজে তার চারপাশে এমনভাবে নাচল, মনে হলো আমরা তখন স্বর্গেই আছি। এখন আলিকিন্দি মূর্তির পায়ের পাতার মঞ্চে দাঁড়িয়ে আছে। তার সামনে দিয়ে সবাই নত হয়ে হেঁটে যাবে। তাদেরকে বলতে হবে ভগবান স্বয়ং যুদ্ধের নেতৃত্ব দেবেন। বন্দি কমান্ডার এবং জোহরাকে কি আজই কোরবানি করা হবে? সে সিদ্ধান্ত হাবশিরাই নেবে। সম্ভবত তারা 2-4 দিন তাদেরকে পেলে পুষে বশ মানাবে, তাদের কিছু ধর্মীয় নিয়ম পদ্ধতি পালন করাবে। তাদের কথার মাঝখানে কিছু লোকের পদধ্বনি এবং হাসির শব্দ কানে এলো। ওরা তাকিয়ে দেখল আলিকিন্দি এবং তার চার সাথী এগিয়ে আসছে। আলিকিন্দি কাছে এসে বলল, একজন পুরুষ এবং একজন নারীকে হঠাৎ করে হাতে পাওয়া গেছে। এ দুজনকেই বলির জন্য হাবশিদের হাতে সমর্পণ করা যেতে পারে। আলিকিন্দি জিজ্ঞেস করল না মানুষ দুটি কে বা কারা। সে মাথা থেকে রাজমুকুট নামিয়ে বন্দিরা যেই কামরায় ছিল সেখানে প্রবেশ করল। কমান্ডার এবং জোহরা বন্দি অবস্থায় চুপচাপ বসেছিল সেখানে। কমান্ডারের পরনে সামরিক পোশাক ছিল না। আলিকিন্দি তাকে চিনতে পারল না, কিন্তু কমান্ডার আলিকিন্দিকে ঠিকই চিনতে পারল। কামরার বাইরে লোক দুজন যখন ওদের নিয়ে আলাপ করছিল, তখনই কয়েকবারই কমান্ডার আলিকিন্দির নাম শুনেছিল। তাকে দেখতে পেয়ে তাই কমান্ডার খুব অবাক হয়নি, কিন্তু তিনি এখানে কি করছেন সে বুঝতে পারল না। আলিকিন্দি কামরা থেকে বেরোতে বেরোতে বলল, ঠিক আছে, ওদেরকে হাবশি ধর্মীয় নেতার কাছে তুলে দাও। আলিকিন্দির এই কথায় কমান্ডার নিশ্চিত হয়ে গেল তাকেও জোহরাকে কুরবানি দেওয়ার ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে। আলিকিন্দি বেরিয়ে গেলে একজন বলল, কমান্ডারের ভাগ্যটাই খারাপ, নইলে বলির পাঠা সেই হতে যাবে কেন? আরে রাখো, এ তো সবে শুরু। এই বলি যখন হাবশিদের পাগল করে তুলবে রক্তের জন্য, তখন তা কায়রোর সব কমান্ডারই বলির পাঠা হবে, বলল তার সঙ্গী। এই কথা শুনে সঙ্গীটি অট্টহাসিতে ফেটে পড়ল। 3-4 দিন পর কায়রোতে সালাউদ্দিন আইয়ুবের ভাই তকিউদ্দিন আলী বিন সুফিয়ানকে ডেকে বললেন, 3-4 দিন যাবৎ সেনাপতি আলিকিন্দির কোনো খোঁজ নেই। আমি যখনই তাকে ডেকে পাঠাই তখনই উত্তর আসে তিনি বাসায় নেই। তার মহলের ভেতর থেকে উত্তর আসে তিনি নেই। তবে সে যায় কোথায়? সীমান্ত পরিদর্শনে গেলে আমার অনুমতি না নিয়ে যাওয়ার কথা নয়, তাহলে সে গেল কোথায়? আলী বিন সুফিয়ান উত্তর দিলেন, কি বলছেন? তবে কি শত্রুদের সন্ত্রাসী গ্রুপের হাতে ধরা পড়েছে সে? ধরা পড়েছে না নিজেই বিদ্রোহীদের সাথে গিয়ে মিশেছে কে জানে। এমন সন্দেহ তো কোনোদিন হয়নি। আলী বিন সুফিয়ান বলল, ঠিক আছে, আমি তার খোঁজখবর নিচ্ছি। ওখান থেকে বেরিয়ে আলী বিন সুফিয়ান নিজেই আলিকিন্দির বাড়িতে চলে গেলেন। তার 12 জন বডিগার্ডের সবাই মহলেই ছিল। আলী তাদের কমান্ডারকে জিজ্ঞেস করলেন, সেনাপতি আলিকিন্দি কোথায়?
সে কোনো সন্তোষজনক জবাব দিতে পারল না। বডিগার্ডদের জিজ্ঞেস করা হলো, তারাও না জানার ভান করল। কেউ বলতে পারল না তিনি কোথায়। মহলে একজন অতি বৃদ্ধ চাকরানি ছিল। তাকে ডেকে বলা হলো, আলীকিন্দির বিবিদের জিজ্ঞেস করে জেনে এসো আলীকিন্দি কোথায় আছে। বৃদ্ধা চাকরানি তাকে ভেতরে ডেকে নিয়ে নির্জন এক কামরায় বসিয়ে বলল, এই মহল থেকে তার কোনো সংবাদ পাবেন না, কেউ বলবে না তিনি কোথায় আছেন। আমি দীর্ঘদিন ধরে এখানে আছি, এখানে যেসব কার্যকলাপ চলছে যা আমি নিজের চোখে দেখছি, সেসব কথা আমি আপনাকে বলতে পারছি না। আলী বিন সুফিয়ান বৃদ্ধার কথায় রহস্যের গন্ধ পেলেন। অবাক হলেন তিনি। বুঝতে পারলেন এমন কিছু হচ্ছে এখানে যার খবর তিনি জানেন না। তিনি বললেন, কিন্তু তোমাকে সব কথাই খুলে বলতে হবে, তাহলে আমার জানের নিরাপত্তা থাকবে না। যদি আমি তোমার নিরাপত্তার জিম্মি নিয়ে নিই, তাহলে আমি এমন সব কথা আপনাকে বলতে পারবো যা আপনার বিশ্বাস হবে না। কিন্তু তার আগে তুমি বলো, কেন তুমি আমাকে এসব কথা বলতে চাও? তুমি নিজ থেকে আমাকে সতর্ক না করলে আমি তো তোমাকে কিছুই জিজ্ঞেস করতাম না। দেখুন, আমার স্বামী অনেকদিন হলো মারা গেছে। একটাই মাত্র সন্তান ছিল, সেও সুদানের যুদ্ধে শহীদ হয়েছে। বাঁচার তাগিদে আমি এখানে চাকরানি হয়েছি। এরা আমাকে নিঃস্ব, গরিব এবং অসহায় বলেই জানে। সহজ সরল অসহায় এক বৃদ্ধর সামনে কোনো কথাই ওদের মুখে আটকায় না। কিন্তু এটা ওরা চিন্তা করে না আমি একজন শহীদের মা। এই দেশ, জাতি এবং ধর্মের প্রতি আমার স্বামী সন্তানই কেবল দায়বদ্ধ ছিল না, একজন বিশ্বস্ত স্ত্রী এবং স্নেহশীল মা হিসেবেও আমার কিছুটা দায়িত্ব আছে। যে দেশ এবং ধর্মকে ভালোবেসে প্রাণ দিয়েছে ওরা, তার প্রতি আমারও রয়েছে গভীর ভালোবাসা এবং দায়িত্ববোধ। দেশ, জাতি এবং ধর্মের বিরুদ্ধে আমি কোনো ষড়যন্ত্র এবং কথা সহ্য করব, এটা ওরা কল্পনা করে কিভাবে? আমার একমাত্র কলিজার টুকরা যে আদর্শের জন্য শহীদ হয়েছে, সেই আদর্শের বিরুদ্ধে এই মহলে চলছে গভীর ষড়যন্ত্র। এখানে প্রায় সন্দেহজনক লোক আসা যাওয়া করে। আমি এক রাতে একজন লোককে ছদ্মবেশে ভেতরে আসতে দেখলাম। আরবি পোশাক এবং নকল দাড়ি নিয়ে লোকটি মহলে প্রবেশ করেছিল। আমাকে ভেতরে ডেকে নিয়ে বলল, শরাব নিয়ে এসো। অতিথিরা এলেই মালিকের এক নতুন বেগম শরাব পরিবেশন করে তাদের। এ বেগম মিশরি কি সুদানি বোঝা যায় না। আমি দেখলাম দাড়িওয়ালা মেহমান দাড়ি খুলে রেখে মালিকের সাথে মদ পান শুরু করলো। এর আগে এখানে এই ধরনের লোক আসতে দেখেছি, যাদের দেখলেই সন্দেহজনক মনে হয়। আমার কানে এমন কথাও এসেছে, অর্ধেক মিশর সুদানের আর অর্ধেক মিশর থাকবে তোমার। মালিক তাদের আশ্বাস দিয়ে বলেছে, সময় হলে এক রাতের মধ্যেই কাজ সমাধা করে ফেলব। এটা কবেকার কথা? সেনাপতি যেই রাতে বের হয়েছেন সেই রাতের। তখন তার সাথে ছিল দুই আগন্তুক। বেরোনোর সময় আমি রক্ষী কমান্ডারকে সাথে নিয়ে সেনাপতিকে কানে কানে কথা বলতে দেখেছি। আলী বিন সুফিয়ানের প্রশ্নের জবাবে এমন আরও কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করল বৃদ্ধা। আলী বিশ্বাস করতে বাধ্য হলো সেনাপতি আলীকিন্দিকে কেউ অপহরণ করেনি, হত্যাও করেনি। আর সে কোনো সরকারি কাজেও বাইরে যায়নি, বরং নিজেই এক গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। মিশরে দুষ্কৃতিকারী এবং গাদ্দারদের সংখ্যা এত বেশি ছিল যে গুটিকয় বিশ্বস্ত লোক ছাড়া কোনো ভদ্র পরিবারকেও সন্দেহ না করে উপায় ছিল না। আলীকিন্দি সেই বিশ্বস্ত লোকদের একজন হওয়ায় তিনি এতদিন নজরে দেননি। কিন্তু আলী বিন সুফিয়ানের ভাগ্যটাই এমন, কেমন করে যেন ষড়যন্ত্রের গন্ধ পেয়ে যান তিনি। যেখানেই ষড়যন্ত্র সেখানেই তিনি সময় মতো পৌঁছে যান। তারপর তথ্য অনুসন্ধান করে মাথার চুল আর গায়ের পশম আলাদা করে ফেলেন।
কিন্তু একজন জেনারেলের বাড়িতে সাক্ষী প্রমাণ ছাড়া তল্লাশি চালানো সম্ভব ছিল না। সেজন্য মিশরের পথে অধিষ্ঠিত সুপ্রিম কমান্ড তকিউদ্দিনের অনুমতি প্রয়োজন। তিনি দ্রুত স্পেশাল ব্রাঞ্চের কয়েকজন গোয়েন্দাকে ডেকে আলীকিন্দির মহলের আশেপাশে কড়া দৃষ্টি রাখার জন্য গোপনে ওত পাতার ব্যবস্থা করলেন। তাদেরকে নির্দেশ দিলেন, পুরুষ হোক নারী হোক, মহলের বাইরে কেউ এলে গোপনে তার অনুসরণ করবে। এরপর তিনি আলীকিন্দির বডিগার্ড কমান্ডারকে আদেশ দিলেন, নিজের এবং সমস্ত রক্ষীদের অস্ত্র জমা দাও, আর সবাই আমার সঙ্গে চলো। 12 জন রক্ষীকে নিরস্ত্র করে আলী বিন সুফিয়ান তার সঙ্গে নিয়ে গেলেন। ওদের কারারুদ্ধ করে ছুটে গেলেন দেশের সর্বাধিনায়ক তকিউদ্দিনের কাছে। খুলে বললেন সব কথা। তকিউদ্দিন দ্রুত এবং অতর্কিতে আলীকিন্দির মহলে তল্লাশি চালাতে আদেশ দিলেন। সঙ্গে সঙ্গে সৈন্যদের একটি ক্ষুদ্র দল ডাকা হলো তল্লাশি অভিযানের জন্য। এদিকে আলীকিন্দির মহলে ঘটে গেল এক ভীষণ কাণ্ড। আলী বিন সুফিয়ান মহল থেকে বেরিয়ে যেতেই আলীকিন্দির নতুন বিবি বৃদ্ধ চাকরানীকে তার কামরায় ডেকে নিয়ে গেল। তাকে জিজ্ঞেস করলো, আলী বিন সুফিয়ান তোমাকে কি প্রশ্ন করেছে? আমাকে খুলে বলো, তুমি সে প্রশ্নের কি উত্তর দিয়েছ? বৃদ্ধ চাকরানী উত্তরে বলল, তিনি সেনাপতি সম্পর্কে জিজ্ঞেস করেছেন তিনি কোথায়। আমি তাকে বলেছি আমি গরিব চাকরানী, তিনি কোথায় গেছেন আমি তার কিছুই জানি না। তুমি সবই জানো, তোমার অজানা কিছু নেই। নতুন বেগম বলল, আর তুমি তাকে অনেক কিছু বলেছ, কারণ অনেক সময় ধরে কথা বলেছো তোমরা। এটুকু কথা বলতে এত সময় লাগার কথা নয়। সত্যি করে বলো, তুমি তাকে কি বলেছ? বৃদ্ধা তার দাবিতে অটল থাকলো, কিছুতেই মুখ খুলল না। বেগম এক চাকরকে ডেকে তাকে সব কথা খুলে বলল। তারপর আদেশ দিল, এই অবাঞ্ছিত বৃদ্ধার মুখ থেকে আসল কথা বের করো। আমি নিশ্চিত সে আলীকে এমন কিছু বলেছে যা এখন অস্বীকার করছে। চাকর বৃদ্ধার মাথার চুল ধরে টান মেরে তাকে নিচে ফেলে দিল। তারপর বৃদ্ধার গলার উপর পা চেপে ধরে বলল, বল বুড়ি, তুই তাকে কি বলেছিস? বুড়ির দম বন্ধ হয়ে গেল, চোখ ফেটে বেরিয়ে আসতে চাইল বাইরে। চাকর গলার উপর থেকে পা উঠাইয়ে নিল। বুড়ির তখন উঠে বসার ক্ষমতা আর ছিল না। সে তার অসাড় দেহটি মেঝেতে রেখে তেমনি পড়ে রইল। চাকর তার কোমরে সজোরে লাথি মারল। বুড়ি মরার মতো গোঙাতে লাগলো, তবুও মুখ না খোলায় চাকর তাকে মারতে লাগলো। মার খেয়ে বুড়ি আধমরা হয়ে গেল। নতুন বেগম বলল, ওকে একদম জানে মেরে ফেলো। একথা শুনে বুড়ি হাঁপাতে হাঁপাতে বলল, আমি আমার শহীদ সন্তানদের আত্মার সাথে গাদ্দারি করতে পারি না। তোমরা গাদ্দার, তোমরা বেঈমান, তুমি এক বৎকার মেয়ে মানুষ। একে এখান থেকে সরিয়ে নাও, গোপন কামরায় নিয়ে ওকে শেষ করে দাও। বেগম বলল, রাতে এর লাশ গায়েব করে দেবে। আমাদের সামনে এখন ভয়ঙ্কর বিপদ। আলী আমাদের রক্ষীদের নিরস্ত্র করে সঙ্গে নিয়ে গেছে। আমাদের অমনক গোপন কাজের সাক্ষী হতভাগী বুড়ি, তাই ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এখনই তাকে হত্যা করে সব গোপন রহস্য মাটির নিচে চাপা করে দাও। বুড়ি মেঝের উপর বেহুশের মতো পড়েছিল। যদিও সে পুরোপুরি বেহুশ হয়নি, তখনও তার জ্ঞান এবং বোঝার শক্তি কিছুটা হলেও অবশিষ্ট ছিল। চাকর তাকে কাঁধে উঠিয়ে গোপন কক্ষে নিয়ে যাচ্ছিল। কামরা থেকে বের হয়ে উঠানে পা দিতেই সহসা আওয়াজ হলো, এই থাম, এক পাও নড়বি না।
সে চেয়ে দেখল সৈন্যরা ছুটে আসছে। সে বোকার মতো বুড়িকে কাঁধে নিয়েই ওখানে দাঁড়িয়ে রইল। আলী বিন সুফিয়ানের আদেশে সৈন্যরা কেউ মহলের মধ্যে, কেউ মহলের বাইরে ছড়িয়ে পড়ল। চাকর পালানোর পথ পেল না। সৈন্যরা এগিয়ে তার কাঁধ থেকে বুড়িকে নামালো। বুড়ির মুখ থেকে তখনও রক্ত ঝরছিল। সে চোখ খুলে আলী বিন সুফিয়ানকে সামনে দেখতে পেল। তার মুখে ফুটে উঠল হাসি। বলল, আল্লাহর শকর তুমি এসে পড়েছ। এরা যে কতটা ভয়ঙ্কর বুঝতে পারিনি, নইলে আগেই তোমাকে খবর দিতাম। তোমার এই অবস্থা হলো কি করে? বিস্মিত আলী প্রশ্ন করল। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। অনেক কষ্টে কোনো রকমে বলল, নতুন বেগম এবং তার চাকর আপনার সাথে আমার কি কথা হয়েছে তা বের করার জন্য আমাকে মেরে এই অবস্থা করেছে। আলী বিন সুফিয়ান একজন সৈন্যকে বলল, বুড়িমাকে জলদি ডাক্তারের কাছে নিয়ে যাও। বুড়ি বাধা দিয়ে বলল, আমাকে আর কোথাও পাঠাবেন না, আমি আমার শহীদ বেটার সান্নিধ্যে চলেছি। তার জবান বন্ধ হয়ে গেল। একটু পরই বৃদ্ধা চিরনিদ্রায় ঘুমিয়ে গেল। আলীকিন্দির মহলের প্রতিটি কামরায় তন্ন তন্ন করে তল্লাশি চালানো হলো। গোপন কামরায় পাওয়া গেল অস্ত্রের ভাণ্ডার, প্রচুর সোনার ইট, কাড়ি কাড়ি নগদ টাকা পয়সা পাওয়া গেল মহলের মধ্যে রক্ষিত সিন্ধুকে। আরও পাওয়া গেল অনেক নতুন মুদ্রা, যার উপর মিশরের সুলতান হিসেবে আলীকিন্দির নাম খোদাই করা ছিল। আলীকিন্দি বিজয়ের ব্যাপারে এতটা নিশ্চিত ছিল যে সে তার নামে মুদ্রা পর্যন্ত তৈরি করে ফেলেছিল। এই মুদ্রায় তার অপরাধ সন্দেহাতীতভাবে সত্য প্রমাণ করল। আলীকিন্দির মহলে পাওয়া গেল 6 জন রূপসী নারী। তারা সবাই নিজেদেরকে আলীকিন্দির বেগম বলে পরিচয় দিল। পাওয়া গেল কাড়ি কাড়ি মদের বোতল। মনে হচ্ছিল মদের একটা আস্ত ডিপো এখানে। আলীকিন্দি সম্পর্কে সবার ধারণা ছিল তিনি শরাব পান করেন না, কিন্তু এখন তার মহলে শরাবের ছড়াছড়ি দেখে প্রমাণ হলো তিনি রাতে মদ পান করতেন। আলী বিন সুফিয়ান তার বিবিদের আলাদা আলাদা জবানবন্দি নিলেন। তাদের কথা থেকে অনেক নতুন তথ্য এবং প্রয়োজনীয় তথ্য বেরিয়ে এলো। সব শেষে জবানবন্দি দেওয়ার পালা ছোট বেগমের। এই বেগমই তার চাকর দিয়ে বুড়িকে হত্যা করেছে। অন্যান্য বিবিরা সবাই এক বাক্যে বলেছে, সব ষড়যন্ত্রের হোতা ছোট বেগম। সকল গোপন তথ্য একমাত্র সেই জানে। তার সম্পর্কে আরও বলেছে, তার ভাষা মিশরি নয়, সুদানি। বাইরের কোনো মেহমান এলে তার সঙ্গে ওঠা বসা এবং কথাবার্তা একমাত্র সেই বলতো। সে তাদের সাথে একত্রে বসে মদও পান করত। নতুন বেগমকে আগেই পৃথক করে রাখা হয়েছিল। বৃদ্ধাকে হত্যার আসামি চাকরকে আলী বিন সুফিয়ান সতর্ক করে বললেন, এখন কোনো কিছু গোপন করার চেষ্টা করো না। চাকর ভালো মতোই জানতো যদি সে কিছু না বলে তবে তার উপর কেমন শাস্তি এবং কিয়ামত শুরু হবে। সে কারণে সে তার অপরাধ লুকানোর চেষ্টা করল না। বলল, আমি শুধু হুকুমের দাস, আমাকে পুরস্কারের লোভ দেখানো হলে আমি তা সামলাতে পারিনি। আলী বিন সুফিয়ানকে সে আরও জানালো, সুদানিদের সাথে আলীকিন্দির যোগাযোগ অনেক দিন থেকে। সেদিনও তিনি তাদের সাথেই গেছেন। যাওয়ার সময় সাহেব বলে গেছেন তিনি অনেকদিন পর আসবেন, আর বলেছেন তার এই অনুপস্থিতির কথা যতটা সম্ভব গোপন রাখতে। কিন্তু সাহেব কোথায় গেছেন আমি জানি না।
নতুন বেগমকে আলী বিন সুফিয়ান তার দুই কমান্ডারের সাথে নির্যাতন সেলে পাঠিয়ে দিলেন। এখানকার অনুসন্ধান শেষ করে আলীকিন্দির মহলে কড়া পহরা বসিয়ে তিনি ফিরে এলেন তার কার্যালয়ে। প্রথমে গেলেন আলীকিন্দির নিরস্ত্র বডিগার্ডদের কাছে। সবাইকে একত্রিত করে বললেন, তোমরা মিশরের সেনাবাহিনীর সদস্য, রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা করা তোমাদের দায়িত্ব। আলীকিন্দি তোমাদের দায়িত্বশীল ছিলেন, তার হুকুম পালন করতে তোমরা বাধ্য ছিলে। সুতরাং তার নির্দেশে তোমরা যা করেছ সেজন্য তোমরা দায়ী নাও। কিন্তু এখন আমি যেসব প্রশ্ন করব তার কোনো ভুল জবাব দিলে বা কোনো তথ্য গোপন করলে সেই অপরাধের কোনো ক্ষমা পাবে না। আর এই অপরাধের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। প্রথমেই তিনি বডিগার্ডদের কমান্ডারকে সামনে ডাকলেন, বললেন, আলীকিন্দির ষড়যন্ত্র সম্পর্কে যা জানো সব খুলে বলো। কমান্ডার যা বলল তাতে আলীকিন্দির ষড়যন্ত্র পরিষ্কার হয়ে গেল। সে স্বীকার করল আলীকিন্দির কাছে খ্রিস্টান এবং সুদানিরা আসা যাওয়া করত। আলীকিন্দি যে গাদ্দারির পথ অবলম্বন করেছে তাও তারা বুঝতে পেরেছিলেন, কিন্তু আলীকিন্দি এখন কোথায় গেছে তা তাদের জানা নেই। মধ্যরাতে আলী বিন সুফিয়ান সেই গোপন কক্ষে গেলেন, যেখানে আলীকিন্দির নতুন বেগম সংকীর্ণ এক কুঠুরিতে বন্দী ছিল। তাকে আতঙ্কগ্রস্ত করার জন্য সেই কুঠুরিতে এমন এক কয়েদি এনে রেখেছিলেন যে অনবরত কষ্টে ছটফট করছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। এই কয়েদি খ্রিস্টানদের গোয়েন্দা ছিল। সে তার সঙ্গীদের নাম ঠিকানা দেয়নি বলে নির্যাতনের শিকার হয়েছে। নতুন বেগম রাত দ্বিপ্রহর পর্যন্ত তার সাথেই কাটিয়েছে, তার মৃত্যু যন্ত্রণার ছটফটানি দেখেছে। মধ্যরাতও পার হয়ে গেল। নতুন বেগম শান শওকত এবং প্রাচুর্য মানুষ হয়েছে। এই গোপন সংকীর্ণ কুঠুরিতে দুর্গন্ধ এবং বীভৎস দৃশ্যে তার প্রায় পাগলিনী হওয়ার উপক্রম। কয়েদিদের শাস্তি দেখে তার রক্ত শুকিয়ে গিয়েছিল। আলী বিন সুফিয়ান তার সামনে উপস্থিত হলেন। তাকে দেখেই ভয়ে হাউমাউ করে কান্না জুড়ে দিল ছোট বেগম। আলী তাকে সেখান থেকে সরিয়ে অন্য এক কামরায় নিয়ে এলো। আগের চাইতেও দেখতে ভয়াবহ এই কুঠুরি। সামনে লোহার মোটা গরাদ, ভেতরে এক কালো কুৎসিত নিগ্রো হাবশিবন্দি। তার চেহারা ভয়ঙ্কর মহিষের মতো। সে সীমান্তে এক কমান্ডারকে হত্যা করেছিল। আলী বিন সুফিয়ান তাকে বলল, অবশিষ্ট অর্ধেক রাত এর সঙ্গেই কাটাতে হবে তোমাকে। বেগম চিৎকার দিয়ে আলী বিন সুফিয়ানের পায়ের উপর আছড়ে পড়ল। তুমি আমাকে কি প্রশ্ন করো বলো, আমি সব বলে দিচ্ছি। বেগম আলী বিন সুফিয়ানের পা আঁকড়ে ধরে বলল, তোমার স্বামী আলী কিন্দি কোথায় গেছে, কেন গেছে, কি তার উদ্দেশ্য, সব খুলে বলবে, আর যা বলবে তা সব সত্যি বলবে। আলী বিন সুফিয়ান প্রশ্ন করলেন। সে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, বলবো বলবো, আমি যা জানি সব বলবো। এরপর সে ভয়ে গড়গড় করে অনেক কথাই বলল, কিন্তু আলীকিন্দি কোথায় গেছে তা সে বলতে পারল না। তবে সে এমন কিছু তথ্য দিল যা সত্যি গুরুত্বপূর্ণ। সে বলল, সুদান থেকে বহু হাবশি সৈন্য মিশরে ঢোকানো হয়ে গেছে। এখন যে কোনো মুহূর্তে রাতের আধারে ওরা অতর্কিতে কায়রো আক্রমণ করে মিশর দখল করার স্বপ্ন দেখছে। সম্ভবত চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করতেই এবার তিনি বাইরে গেছেন।
আলীকিন্দির বাসায় খ্রিস্টান এবং সুদানিদের নিয়ে যত গোপন বৈঠক হতো, সেই সব বৈঠকে খাদ্য এবং পানীয় পরিবেশনের দায়িত্ব ছিল তার। স্বদেশী হিসাবে তাদের সাথে ছিল তার গভীর সখ্যতা। সে মেহমানদের সাথে নিঃসংকোচে মিশত, তাদের সাথে কথা বলতো, আর আলীকিন্দিও গোপন সলা পরামর্শের সময় তাকে সরিয়ে দেওয়ার প্রয়োজন বোধ করত না। এই মেয়ে ছিল সুদানের এক ধনাঢ্য এবং সম্ভ্রান্ত ঘরের সন্তান। সুদানিরা তাকে আলীকিন্দির কাছে উপহার স্বরূপ পাঠিয়েছিল। পরে আলীকিন্দির সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মেয়েটি ছিল বেশ চালাক, চতুর এবং হুঁশিয়ার। সে সুদানের উদ্দেশ্য খুব ভালো মতোই জানত। একজন সুদানি হিসেবে সুদানিদের স্বার্থ রক্ষা করাকে সে নিজের দায়িত্ব মনে করত। সে আরও প্রচুর নগদ সোনাদানা এবং ধনরত্নের সন্ধান দেয়। এসব ধন সম্পদ সুদানিরা তাকে দিয়েছিল যুদ্ধের খরচ মেটানো এবং গাদ্দারদের খরিদ্র করার জন্য। এই মেয়ে জানত হাবশি সৈন্যরা কোথায় লুকিয়ে আছে। সে আলী বিন সুফিয়ানকে বলল, হাবশি সৈন্যরা নীলনদ পাড়ি দিয়ে আপনাদের সীমান্ত চৌকির পাহারাদের চোখে ধুলো দিয়ে সামেন পাহাড়ের পাহাড় শ্রেণীর আড়ালে লুকিয়ে আছে। আলী বিন সুফিয়ান তকিউদ্দিনকে বিস্তারিত রিপোর্ট দান করে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি সৈন্যদের দুজন চারজন করে ছোট ছোট দলে ভাগ করে শত্রুর তৎপরতা লক্ষ্য করার জন্য তাদেরকে চারিদিকে ছড়িয়ে দিলেন। সীমান্ত থেকে কায়রো পৌঁছার রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়ল তারা। তিনি সৈন্যদের বললেন, এরই মধ্যে সুদানিরা ছোট ছোট দলে ভাগ হয়ে পথচারীর বেশি হয়তো অনেকেই কায়রো বা তার আশেপাশে এসে অবস্থান নিয়েছে। সুদানি সৈন্যদের এসব আড্ডা কোথায় তা খুঁজে বের করো। আলী বিন সুফিয়ান এই খবর সুলতান আইয়ুবীকে জানানোর কথা চিন্তা করছিলেন, কিন্তু তকিউদ্দিন বললেন তার কোনো দরকার নেই, কারণ এতে তিনি শুধু পেরেশান হবেন, বাস্তবে কোনো উপকার করতে পারবেন না। এই কথাই আলী স্বস্তি পেলেন না। তার আশঙ্কা হলো অবস্থা বেশ জটিল এবং খারাপ হয়ে যেতে পারে। তিনি তকিউদ্দিনকে পরিস্থিতির গুরুত্ব বোঝানোর চেষ্টা করলেন। আলীর উপর্যুপরি চাপে শেষ পর্যন্ত তকিউদ্দিন রাজি হলেন। বললেন, ঠিক আছে, এত করে যখন বলছেন তখন কাউকে পাঠিয়ে দিন। অনুমতি পাওয়ার সাথে সাথেই আলী সামগ্রিক অবস্থার পূর্ণ বিবরণ লিখে এক ঊর্ধ্বতন সামরিক অফিসারকে চারজন বডিগার্ড সহ জরুরি ভিত্তিতে পাঠিয়ে দিলেন। তাদেরকে বলে দিলেন দ্রুত সুলতানের কাছে পৌঁছার চেষ্টা করবে, প্রয়োজনে প্রত্যেক ফাঁড়ি থেকে ঘোড়া বদল করে নেবে, যতটা সম্ভব কম বিশ্রাম করে বিরতিহীনভাবে পথ চলবে। যুদ্ধের সময় সুলতান আইয়ুবের হেডকোয়ার্টার কোনো এক নির্দিষ্ট জায়গায় থাকে না, ক্রমাগত জায়গা বদল করেন তিনি। দেখা গেল দিনে এক জায়গায়, রাতে অন্য জায়গায় তার ক্যাম্প সরিয়ে নিচ্ছেন। ফলে শত্রুরা সহজে তার নাগাল পেত না। কিন্তু নিজের বাহিনীর সাথে যোগাযোগ রাখার জন্য তিনি এমন ব্যবস্থা করে রেখেছিলেন, মুহূর্তে ময়দানের সব খবর পৌঁছে যেত তার কাছে। আবার তিনি কোনো সংবাদ পৌঁছাতে চাইলেই সঙ্গে সঙ্গেই তা পৌঁছে দিয়ে যেতে পারতেন যে কোনো জায়গায়। এই ব্যবস্থার ফলে সন্তানের কাছে পৌঁছাতে বার্তাবাহকদের কোনোই অসুবিধা হতো না। কায়রো থেকে রওনা দেওয়ার 3 দিন পর সুলতানের জন্য আলীর দেয়া চিঠি নিয়ে সেনা কমান্ডার দামেস্কে পৌঁছলেন। সুলতান আইয়ুবী তখন আর রিস্তানের পর্বতশৃঙ্গে সম্রাট রিমান্ডের ফিরতি বাহিনীর জন্য অপেক্ষা করছেন। ঠান্ডা একটু বেশিই পড়েছে আজ, তুষারপাত হচ্ছে, বরফ জমেছে পাহাড়ে। সুলতান এবং তার সৈন্যরা এরই মাঝে ওত পেতে বসে আছেন। কায়রো থেকে দামেস্কে পৌঁছার পথে সেনা অফিসার এবং তার রক্ষীরা বলতে গেলে কোথাও তেমন বিশ্রাম নেননি। শীতের ঠান্ডা, ছোট্ট দিন এবং হিমেল রাতের অধিকাংশ সময় তাদের কেটেছে পথে ঘোড়ার পিঠে চড়ে। দামেস্কে যখন পৌঁছালো তখন তাদের জিহ্বা বেরিয়ে এসেছে, মাথা ঘুরছে, ঘোড়া থেকে পড়ে যায় এমন অবস্থা। তারা দ্রুত আইয়ুবের কাছে পৌঁছাতে চাচ্ছিল। দামেস্কের কমান্ডার তাদেরকে জোর করে ধরে পানাহার করিয়ে আর স্থানের পথ দেখিয়ে দিল। আল মালিকুস সালেহকে সাহায্য করতে আসা ত্রিপলির খ্রিস্টান রাজা রিমান্ডের ফিরতি পথে সুলতান আইয়ুবী ওত পেতে বসে থাকায় তিনি অন্য পথে যেখান থেকে বেরিয়ে দেশে ফিরে গেলেন, সুলতান খবর পেয়েও রিমান্ডকে ধাওয়া করলেন না। তিনি রিমান্ডের জন্য রসদপত্রে নিয়ে আসা কাফেলার পথ রুদ্ধ করে দিয়েছিলেন। রিমান্ড যে ফিরে গেছে এ খবর তারা জানত না। তারা অপেক্ষা করছিল রিমান্ড এসে সুলতানের বাধা অপসারণ করে তাদের অগ্রযাত্রার পথ নিষ্কণ্টক করবে। কিন্তু কয়েকদিন অতিবাহিত হওয়ার পরও রিমান্ডের বাহিনীর কোনো তৎপরতা দেখতে না পেয়ে তারা ফিরে যাওয়ার কথা চিন্তা করছিল। সুলতান আইয়ুবী রিমান্ডের ফিরতি পথে ধাওয়া না করে তার রসদপত্র এবং মালসামান দখল বা ধ্বংস করার জন্য একদল কমান্ডোকে পাঠালেন। শীতকালের বিশ্রী বৃষ্টি হচ্ছিল। খ্রিস্টানদের রসদ সম্ভারের কাফেলা ছিল বিশাল। রাতের বেলা কাফেলার লোকজন এবং প্রহরীরা ঠান্ডা বাতাস এবং বৃষ্টি থেকে বাঁচার জন্য রসদ বোঝাই ঘোড়াগাড়ির নিচে গিয়ে আশ্রয় নিল। কমান্ডার বলল, রাতটা কাটুক, কার ভরেই আমরা ফিরতি পথ ধরব। প্রহরী এবং লোকজন ঘোড়াগাড়ির নিচে ঘুমিয়েছিল। তারা জানত না দিনরাত 24 ঘন্টায় পাহাড়ের আড়াল থেকে কতগুলো চোখ তাদের গতিবিধির উপর লক্ষ্য রাখছে। রাতের আধারে এই কনকনে ঠান্ডা, শীত ও বৃষ্টির মধ্যে কেউ তাদের উপর আক্রমণ করবে এমনটি তারা আশা করেনি। মধ্যরাতের একটু পর সহসা তাদের রসদ ক্যাম্পে খুব শোরগোল শোনা গেল। দেখা গেল চারিদিকে মশালের আলো, তাঁবুগুলো জ্বলছে। সুলতান আইয়ুবের কমান্ডো বাহিনী রাতের আধারে ঝাঁপিয়ে পড়েছে ওদের উপর। প্রথমে তারা ছোট মেনজানিক দিয়ে পেট্রোল ভেজা সলতে লাগানো অগ্নিগোলা নিক্ষেপ করল। সেই শিখার আলোতে তারা শুরু করলো তীর নিক্ষেপ। পাহাড়ের কোলে একদল দাঁড়িয়ে রইল বর্ষা এবং তলোয়ার নিয়ে। তাঁবুতে আগুন লাগায় এবং রাতের অন্ধকারে অতর্কিত আক্রমণের পরে ভয়ে খ্রিস্টান প্রহরী এবং লোকজন ছুটল পাহাড়ের আড়ালে গিয়ে লুকানোর জন্য। পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা আইয়ুবের কমান্ডো বাহিনী বর্ষা এবং তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়ল ওদের উপর। এই আক্রমণে বহু প্রহরী হতাহত হলো, বাকিরা প্রাণ নিয়ে ফিরে গেল ময়দানে। পাহাড় থেকে তীর বর্ষণের ধারা অব্যাহত রইল। ময়দানে ফিরে গিয়েও তাই তারা নিস্তার পেল না। বাধ্য হয়ে মালসামান এবং গাড়ির আড়াল নিয়ে কেউ কেউ পাল্টা তীর নিক্ষেপ করতে লাগল। রাতভর চলল এই লড়াই। সকালে দেখা গেল 1.5-2 মাইলের মধ্যে ছড়ানো ক্যাম্পে পোড়া তাঁবু, আতপোড়া রসদপত্র, বহু লাশ এবং আহত লোক পড়ে আছে। লড়াই করার মতো কেউ আর নেই সেখানে। এই যুদ্ধে অগ্নিগোলার কবল থেকে বেঁচে যাওয়া বিপুল পরিমাণ রসদ, ঘোড়া এবং ঘোড়াগাড়ি সুলতান আইয়ুবের সৈন্যদের হস্তগত হলো। হলবের অবরোধ উঠিয়ে নেওয়া হয়েছিল। সুলতান সেই গুরুত্বপূর্ণ শহরকে আরেকবার অবরোধ করার পরিকল্পনা করলেন। সুলতান আইয়ুবী কি পারবেন হলবের শহর দখল করতে, নাকি আবারও ব্যর্থ হয়ে তাকে ফিরে আসতে হবে? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।